হ্যাঁ সৃষ্টিকর্তা, বাহিরে তো অনেক বৃষ্টি হচ্ছে, দেখে তো মনে হচ্ছে এবার বন্যা না হওয়া পর্যন্ত থামবেই না।
সে কি মা, বন্যা হবে? বন্যা হলে তো বাড়িঘর সব ভাসিয়ে নিয়ে চলে যাবে, আর আমরাও তো ডুবে মারা যাব মা।
না রে মা, এসব কথা বলতে নেই। জীবন মরণ সবই সৃষ্টিকর্তার হাতে। কার মৃত্যু কখন কিভাবে হবে তা সৃষ্টিকর্তাই জানে। সৃষ্টিকর্তা ছাড়া কেউই বলতে পারে না। তুই এখন ঘুমিয়ে পড় মা, আমি তো আছি তোর সাথে।
ঠিক আছে মা। মা, ও মা, উঠে দেখো আমাদের ঘরের ভিতরে কত পানি হয়েছে। আমরা কি এই পানিতে মাছ ধরতে পারবো মা?
আরে হ্যাঁ, তাই তো দেখছি, কিন্তু এত পানি ঘরের ভিতরে এলো কিভাবে? মা টুম্পা, তুই একটু এখানে বস, আমি একটু ঘরের বাহির থেকে দেখে আসছি। এ কি, বাইরেও তো দেখছি অনেক পানি জমে আছে। তাহলে কি কাল রাতের বৃষ্টিতে বন্যা হয়ে গেছে? মা টুম্পা, আমাদের গ্রামে তো বন্যা হয়েছে, সারা গ্রাম বন্যার জলে ডুবে যাচ্ছে। এখন আমরা এই পরিস্থিতিতে কি করব?
সে কি মা, তাহলে আমাদের এখন কি হবে? আমরা তো এই পানিতে ডুবে মারা যাব মা।
না রে মা, এসব কথা মুখে আনতে নেই। তুই দাঁড়া, আমি একটু ভেবে দেখছি কি করা যায়।
ঠিক আছে মা।
মা টুম্পা, চল আপাতত আমরা ঘরের চালে আশ্রয় নেই, তারপর দেখা যাবে কি করা যায়।
মা, আমরা তো আপাতত থাকার জন্য একটা জায়গা পেয়েছি, কিন্তু কাল রাত থেকে তো আমরা না খেয়ে আছি।
মা রে, এখন তো আমাদের কাছে খাওয়ার মতো কিছু নেই, কিন্তু কিছু শুকনো মুড়ি আছে। তুই এখন একটু কষ্ট করে এগুলোই খেয়ে নে রে মা।
ঠিক আছে মা, তুমিও খেয়ে নাও।
না রে মা, আমি এখন খাবো না, আমার খিদে নেই।
না মা, আমি জানি তুমিও কাল রাত থেকে না খেয়ে আছো, তাই তুমি না খেলে আমিও খাবো না।
না রে মা, আমাদের কাছে যে অল্প কিছু মুড়ি আছে, এইখান থেকে যদি আমি খাই তাহলে পরে তোকে আর মুড়ি খেতে দিতে পারবো না রে মা।
মা, প্রয়োজন হলে আমি পরে না খেয়ে থাকবো, কিন্তু এখন যদি তুমি না খাও তাহলে কিন্তু আমিও খেতে পারবো না মা।
ঠিক আছে টুম্পা, এখন আমি খাবো, তুইও খা। দাঁড়া, আমি মুড়িটা বের করছি।
মা, ও মা, এই যে দেখো আমাদের এখানে একটা নৌকা ভাসছে।
হ্যাঁ রে মা, তাই তো দেখছি। সৃষ্টিকর্তা নিশ্চয় উত্তম পরিকল্পনাকারী। তিনি নিশ্চয় আমাদের এই পরিস্থিতিতে আমাদের সাহায্য করার জন্য এই নৌকাটি পাঠিয়েছে।
মা চলো আমরা এই নৌকা দিয়ে খাবার খুঁজে আনি।
মা রে, এই বন্যায় আমাদের মতো সকলেরই অবস্থা, তাই কারো ঘরেই এখন পর্যাপ্ত পরিমাণে খাবার মজুত নেই। কোথায় খাবার পাবো রে মা? তার চেয়ে চল আমরা বরং এই নৌকাটা নিয়ে অন্য কোনো শুকনো জায়গায় চলে যাই।
ঠিক আছে মা, কিন্তু আমরা এখন যাব কোথায়?
জানি না রে মা, তবে এখানে তো পানির পরিমাণ বেড়েই চলেছে। কিছুদিনের মধ্যেই তো পানি চাল পর্যন্ত হয়ে যাবে। এই অবস্থায় এখানে থাকার চেয়ে অন্য জায়গায় খুঁজে বের করাই ভালো হবে।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ, চলো আমরা কোনো শুকনো জায়গার খোঁজ করি।
তারপর তারা মা ও মেয়ে নৌকাটি ভাসিয়ে দেয় আর তারা ভাসতে ভাসতে একটি জায়গায় গিয়ে পৌঁছায়।
মা, আজ দুদিন ধরে নৌকায় ভাসছি, তাও তো কোনো শুকনো জায়গার খোঁজ পেলাম না। আর এদিকে ক্ষুধার জ্বালায় পেটটা আমার চলে যাচ্ছে। তুমি কিছু একটা করো মা, কিছু একটা করো। আমি যে আর সইতে পারছি না মা, তা না হলে আমি যে না খেতে পেয়েই মরে যাব।
মা রে, আমি যে বড্ড অসহায়। আমি এই অবস্থায় তোকে কোথা থেকে খাবার এনে দেব রে মা? তুই আর একটু ধৈর্য ধর, সৃষ্টিকর্তা নিশ্চয় আমাদের জন্য কোনো না কোনো ব্যবস্থা ঠিক করে দেবে। মা টুম্পা, ওই যে দূরে একটা শুকনো দ্বীপ দেখা যাচ্ছে, চল আমরা ওইখানে যাই।
হ্যাঁ মা চলো।
তারপর তারা নৌকাটি আবার ভাসিয়ে দেয়।
মা দেখো, এই দ্বীপটা কত সুন্দর। এটা কোন জায়গা মা?
জানি না রে মা এটা কোন জায়গা, তবে এই জায়গাটা অনেক সুন্দর। এর আগে কখনো আমি এত সুন্দর জায়গা দেখিনি।
মা চলো আমরা দ্বীপের ভিতরে গিয়ে দেখি কোনো খাবার পাওয়া যায় কিনা।
হ্যাঁ রে মা, চল।
এই শয়তান পরী, তোকে ভালোই ভালোই বলছি, তোর ওই জাদুর কাঠিটা আমাকে দিয়ে দে, না হলে এর ফল ভালো হবে না কিন্তু।
দুষ্টু তান্ত্রিক, তুই যাই করিস না কেন, আমি এই জাদুর কাঠি তোকে কখনো দেব না।
ঠিক আছে, তুই যদি তোর জাদুর কাঠি আমাকে না দিস তাহলে আমি তোকে আর বাঁচিয়ে রাখবো না। এবার বল তুই কি করবি?
তুই যা করার করে নে, আমি কিছুতেই তোকে জাদুর কাঠি দেব না।
মা, ওই যে দেখো, দুষ্ট তান্ত্রিক পরীটাকে আটকে রেখেছে। আমাদের ওই পরীটাকে বাঁচাতে হবে মা।
হ্যাঁ রে মা, তুই ঠিকই বলেছিস, আমাদেরকে পরীটাকে বাঁচাতে হবে। তুই দাঁড়া, আমি কিছু একটা করছি।
হ্যাঁ মা, যা করার তাড়াতাড়ি করো।
আ আমার সারা শরীর জ্বলে গেল, আমাকে ছেড়ে দে, আমি আর কখনো এরকম করব না, আমাকে ছেড়ে দে।
তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা আমার জীবন বাঁচিয়েছো। আজ তোমরা এখানে এসে আমার জীবন না বাঁচালে অনেক বড় অঘটন ঘটে যেত। কিন্তু তোমরা এই নির্জন দ্বীপে এলে কি করে? এরপর টুম্পা আর টুম্পার মা সব কথা খুলে বলে। তোমাদের কথা শুনে আমার খুব কষ্ট হচ্ছে। তোমরা যেহেতু আমার জীবন বাঁচিয়েছো, তাই আমিও তোমাদের একটা উপকার করতে চাই। এই নাও জাদুর ডালিম বাড়ি। এখন থেকে তোমাদের আর কোনো অভাব থাকবে না। এই বাড়িতে তোমরা তোমাদের যাবতীয় সব কিছু পেয়ে যাবে। তোমরা এখন থেকে সুখে শান্তিতে জীবনযাপন করতে পারবে। তোমাকে অনেক অনেক ধন্যবাদ পরী, তোমার এই ঋণ আমরা কোনোদিন ভুলবো না।
মা, এখন থেকে আমরা যা ইচ্ছে তাই খেতে পারবো, আমাদের কোনো অভাব থাকবে না, তাই না মা?
হ্যাঁ রে মা, সৃষ্টিকর্তা আমাদের উপরে এতদিনে মুখ তুলে তাকিয়েছে।